বারংবার আমি বলেছি যে বেনজির যে অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি অপকর্ম নানান রকম, এগুলো একার পক্ষে সম্ভব।
বেনজিরের সম্পদের পরিমাণ আমরা এর মধ্যে খুব ভালো মতো জানি, মানে সারা বাংলাদেশের বিভিন্ন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বেনজির আজিজের দিকে কেনই বা সরকার এখন পর্যন্ত মুখ ফিরাচ্ছেন না, এদিকে দুদক তাদেরকে ছাড় দিচ্ছেন, এখনো পর্যন্ত কেউ আইনের মুখোমুখি হয়নি। তবে তারা বর্তমানে বাংলাদেশের অর্থকড়ি অবৈধভাবে লুট করার অভিযোগে অভিযোগিত হয়ে আছে। ভিউয়ার্স, কেনই বা সরকার প্রশাসন তাদেরকে ছাড় দিচ্ছে, এখনো পর্যন্ত তাদের যে সহকর্মীরা আছে তারাও পর্যন্ত দেশ থেকে পালাচ্ছে। তাহলে সরকার কখন তাদেরকে চেপে ধরবে? যখন সবাই সেফ পয়েন্টে চলে যাবে তখন। আসুন এ সম্পর্কে বিস্তারিত কিছু গোপন তথ্য জানবো সরকারকে নিয়ে, বেনজিরের সম্পর্ক, আজিজের সম্পর্ক বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ঘনিষ্ঠদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। বারংবার আমি বলেছি যে বেনজির যে অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, স্বজনপ্রীতি অপকর্ম নানান রকম, এগুলো একার পক্ষে সম্ভব না, কিছু সহযোগী লাগে। সেই সহযোগী মাশাল্লাহ বেনজির সাহেব তার রাজত্বের সময় পেয়েছে। এখন এই মানুষগুলো বেকায়দায় পড়েছে, কেননা বেনজিরের নিচ থেকে তো সিঁড়ি সরিয়ে ফেলেছে সরকার। এখন এতে বেনজির তো পালিয়েছে, সবার পক্ষে তার পালানো সম্ভব হয়নি। যারা এখন আছে এবং সহযোগিতা করেছে নানাভাবে তার এই সমস্ত অপকর্ম বাস্তবায়নে, তারা আছে মহা আতঙ্কে। খবরে বলা হচ্ছে, benjir ahmed DMP commissioner, RAB মহাপরিচালক ও পুলিশের আইজিপি থাকাকালে যারা তার অবৈধ অর্থ উপার্জনের সহযোগী ছিলেন তাদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। এই তালিকায় পুলিশ কর্মকর্তা, ব্যবসায়ী, ভূমি কর্মকর্তা, রাজনীতিবিদ সহ অনেকেই রয়েছেন। বেনজিরের অপকর্মে সহায়তাকারী কয়েকজন ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন। এর মধ্যে ক্যাশিয়ার হিসেবে পরিচিত এক সহযোগী বেনজিরের অবসরের দুদিন আগেই দুবাই পালিয়ে যান। দুদক একাধিক সংস্থা বেনজিরের সুবিধাভোগীদের তালিকা তৈরির কাজ করছে, তাদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। সংশ্লিষ্টরা বলছেন, বেনজিরের দুর্নীতিতে অনেকের যোগসাজশ রয়েছে, যাদের বেশিরভাগই পুলিশ সদস্য। বেনজির পাশাপাশি তাদের অনেককে অপকর্মের মাধ্যমে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছেন, মানে বেনজিরকে সামনে রেখে। গাজীপুরের ভাওয়াল রিসোর্টের মতো কিছু সম্পত্তিতে বেনজিরের সঙ্গে কয়েকজন পুলিশ কর্মকর্তার অংশীদারত্ব আছে।
আবার কিছু পুলিশ সদস্য বেনজিরের আস্থায় থাকতেন, তার হুকুম তামিল করেই তুষ্ট থাকতেন। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তা বেনজির ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে জেনেছেন যে ডিএমপি কমিশনার, র্যাবের ডিজি, আইজিপি থাকাকালীন তিনি ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা কামিয়েছেন। তিনি মূলত কেনাকাটা থেকে কমিশন হিসেবে অর্থ হাতাতেন। এক্ষেত্রে তার দোসর হিসেবে মধ্যম সারির কতিপয় কর্মকর্তা, নিম্ন স্তরের কর্মচারীরা আছেন। র্যাবের ডিজি থাকাকালীন তৃতীয় শ্রেণীর এক কর্মচারী ছিলেন তার ক্যাশিয়ার। তার দাপটে ঊর্ধ্বতন কর্মকর্তারাও ছিলেন তটস্থ। 2022 সালের 30শে সেপ্টেম্বর আইজিপির পদ থেকে বেনজির অবসর দেওয়ার দিনই সেই ক্যাশিয়ার দুবাই পালিয়ে যায়। ভয়ে রয়েছে দেশে থাকা তার সহযোগী কর্মকর্তারাও। স্বাভাবিক, এখন এই যে শত শত কোটি টাকা, এটা তো তার একার পক্ষে সম্ভব না। তো এখন কারা এই লুটপাটের সহযোগী, এটা গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে যে অভিযোগ ওঠে পুলিশের তদন্ত বিভাগের তদন্তে 42 জনকে বিশেষ ছাড় দেওয়া হয়। এক্ষেত্রে লেনদেন হয় বিপুল পরিমাণ অর্থের। এই কাণ্ড নিয়ে 2022 সালের 13ই সেপ্টেম্বর একটি জাতীয় দৈনিকে বরকত রুবেলের 2000 কোটি টাকা লুটপাটের মামলা 42 আসামিকে পুলিশের ছাড় শিরোনামে বিশেষ প্রতিবেদন তুলে ধরা হয়। এই ঘটনায় সংক্ষুব্ধ হয়ে মামলা পুনরায় তদন্তের নির্দেশ দেন আদালত। তদন্ত করে চলতি বছরের 22শে এপ্রিল আরও 37 জনকে আসামি করে পুনরায় চার্জশিট দাখিল করেছে। এখন আস্তে আস্তে বেরোবে কারা কারা বেনজিরের সহযোগী, যারা নিজেদেরও ভাগ্য করেছেন এবং বেনজিরকে আরো উৎসাহিত করেছেন দুর্নীতি অপকর্ম করতে। একটি খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে রাজধানীতে গুলশানের একেবারেই কূটনৈতিক জোনে এক কনস্টেবল আর এক কনস্টেবলকে গুলি করে মেরেছে এবং এই গুলিতে শুধু সহকর্মী কনস্টেবল নিহত হয়নি, একজন জাপান দূতাবাসের একজন গাড়ি চালকও গুলিবিদ্ধ হয়েছে। তো কেন এই ঘটনা ঘটলো এরকম এক স্পর্শকাতর জায়গায়? এটা কি ব্যক্তিগত কোনো রেষারেষি নাকি অন্য কোনো ঘটনা, সেটি পরিষ্কার হয়নি। আজকে আইজিপি বলছেন যে সহকর্মীকে গুলি করে হত্যার ঘটনার তদন্ত চলছে। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, রাজধানীর বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে ফিলিস্তিন দূতাবাসের সামনে সহকর্মী কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম নিহত হওয়ার কারণ জানতে তদন্ত চলছে। শনিবার দিবাগত রাত 2টা 30 মিনিটে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইজিপি এই কথা জানিয়ে বলেন, রাত 11টা 45 মিনিটের দিকে ফিলিস্তিনি দূতাবাসের সামনে আমাদের দুজন কনস্টেবল ডিউটিরত ছিলেন।
এদের মধ্যে কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যান। আর এই ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন গুলিবিদ্ধ হয়ে আহত হন এবং তিনি এখন ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন আছেন। সাজ্জাদ হোসেনের শরীরে 3 রাউন্ড গুলি লাগে। আক্রমণকারী কনস্টেবলকে থানায় নেওয়া হয়েছে, তাকে নিরস্ত্র করা হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। তিনি বলছেন, মনিরুল ইসলামের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু গুলির খোসা, 20 রাউন্ড গুলি উদ্ধার করেছি। এই ঘটনা আমরা তদন্ত করছি। প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের কারণ কি জানতে চাইলে তিনি বলেন, ঘটনার কারণ জানতে কনস্টেবল কাউসারকে জিজ্ঞাসাবাদ করব। কাউসারের পাওয়া তথ্য অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। জিজ্ঞাসাবাদে আমরা এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছি। আক্রমণকারীকে আমরা ইতিমধ্যে আটক করেছি। ঘটনার প্রকৃত রহস্য জানা খুব কঠিন হবে না। দূতাবাস এলাকা খুবই সুরক্ষিত। এই ধরনের ঘটনা আইন শৃঙ্খলা দুর্বলতা প্রকাশ পায় কিনা এমন প্রশ্নের জবাবে বলে, ঘটনাস্থলে আমাদের লোক ছিল, ঘটনা যে ঘটিয়েছে সেও আমাদের লোক। আসলে ঘটনার কি কারণ সেটা আমরা জানার চেষ্টা করছি। কাউসারকে কিভাবে আটক করা হয় জানতে চাইলে তিনি বলেন, ঘটনার পর কাউসার তার অস্ত্রটা রেখে ঘটনাস্থলে আশেপাশে ঘোরাফেরা করছিল, তখন তাকে ঘটনাস্থল থেকে আটক করেছে। তার মানে গুলি করে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি, আশেপাশেই সে হাঁটাহাঁটি করছিল, তখন তাকে আটক করা হয়। তো জাপান দূতাবাসের গাড়ি চালক কিভাবে গুলিবিদ্ধ হলো এটা জানতে চাইলে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বেনজির আজিজকে নিয়ে সরকারের স্বপ্ন কি এবং তাদেরকে সেফ পয়েন্টে বা সেফ প্লেসে দেশ থেকে পার করে দেওয়াই কি সরকারের এখন মূল মিশন? কেননা দুদক তাদেরকে নাটকীয়তার সাথে ডাকলেও কোনোভাবে তাদের বিরুদ্ধে কড়াকড়ি কোনো অ্যাকশনে যাচ্ছে না। কেন? প্রশাসন কি সরকারের কথা মতো চলছে নাকি বেনজিরের কথা মতোই চলছে? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বেনজিরের সম্পদের পরিমাণ আমরা এর মধ্যে খুব ভালো মতো জানি, মানে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, গোপালগঞ্জের কেন্দ্র, তারপর বিভিন্ন জেলায় তার শত শত বিঘা, শত শত একর সম্পত্তির খবর আমরা জেনেছি, ফ্ল্যাটের খবর জেনেছি, নানা কিছু, টিভির মালিকানা, শেয়ার মার্কেট, হোটেল ব্যবসা, এই যাবতীয় সম্পত্তি বেনজির স্রেফ ডাকাতি করেছেন। অন্য ডাকাতদের সাথে বেনজিরের একটা ডিফারেন্স আছে। অন্য ডাকাতদেরকে সরকার অন্তত পেট্রোনাইজ করে ডাকাতি করে না, যে তুমি ডাকাতি করো, আমি তোমাকে রক্ষা করব, তুমি আমার লোক। এই ডাকাতিটা সরকারের প্রত্যক্ষ সহযোগিতায়, প্রত্যক্ষ পারমিশনে বেনজির করেছেন। কেন করেছেন আমরা জানি, সরকারকে ক্ষমতায় থাকার জন্য, রাখার জন্য তিনি যাতা করবেন। কিন্তু মজার হচ্ছে এই বেনজিরের এই ডাকাতির সম্পদও বৈধ হয়ে যেতে পারত, বৈধ হয়ে যেতে পারত। আমাদের মনে হয় গতকাল ওই নাম নিয়ে কথা বলেছে, কিন্তু যেহেতু স্পেসিফিকলি এরকম একটা প্রশ্ন এসেছিল গতকাল বাজেট উত্তর যে সংবাদ সম্মেলন, সেখানকার ওই জবাবটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার।
ওই সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে বিনা প্রশ্নে যে 15% কর দিয়ে কালো টাকা সাদা করা যাবে, তাতে benjir ahmed তার সম্পদ সাদা করতে পারবেন কিনা। বলছেন পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আইনি প্রক্রিয়ার মধ্যে থাকায় তিনি এই সুযোগ নিতে পারবেন না বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রাহমাতুল মুনিম। আচ্ছা, না আলোচনা তখন ওনাকে যখন জিজ্ঞেস করে তিনি বলছে এটা তো আইনি প্রক্রিয়ার মধ্যে আছে, এ ধরনের আয় কিভাবে বৈধ হবে? অর্থনৈতিক উপদেষ্টা জনাব মশিউর রহমান বলছেন সাবেক আইজিপির বিরুদ্ধে দুদক তথ্য অনুসন্ধান করছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তার নাগরিক অধিকার অক্ষুণ্ণ রেখে বিচার ব্যবস্থার মাধ্যমে প্রক্রিয়াটি শেষ করা হবে। এখানে আবার কালো টাকা সাদা কারণের ক্ষেত্রে বলছে যারা টাকা দেখান নাই ইত্যাদি ইত্যাদি, বৈধ আয় দেখাতে ভুলে গেছেন, জমি বিক্রির টাকা ইত্যাদি, প্রধানমন্ত্রী যা যা বলেছেন। কিন্তু ইন্টারেস্টিং প্রশ্নের জায়গাটা আমরা একটু অ্যাড্রেস করি, জানা বেনজিরকে দিয়ে জিনিসটা বুঝি। সাম্প্রতিক সময় সরকারের সাথে সরকারের বিভিন্ন পদে যারা আছেন, গুরুত্বপূর্ণ পদে, তারা এক একজন কিছু ব্যতিক্রম ছাড়া এক একজন এই ডাকাতিই করছেন। This is the trade off I told repeatedly. শুধু সেটা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।